এমনি ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা গুরুজি রমেশ শীলের সমাধিতে যাচ্ছি। ওখান থেকে আমরা গুরুজি সেলিম নেজামীর কবর পাড়ে যাব জিয়ারত করার জন্য। ওখান থেকে আরও বিভিন্ন জায়গায় যাব। যারা যারা আমাদের ভিডিওটি দেখবেন, ফোন করবেন। নৌকায় চড়ে যাব ব্রিজের ওই পার, কালুরঘাট ব্রিজের ওই পার। এই যে নৌকায় চড়বো এখন। আরে ও মাঝি, চালাও না। মাঝি হডে? ফ্যান্টাসি। চট্টগ্রাম কালুরঘাট ফেরি পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দেখুন। এই যে ফেরি, এই যে কালুরঘাট ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে।
গরু সব হাড়ে। এমনি ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা গুরুজি রমেশ শীলের সমাধিতে যাচ্ছি। ওখান থেকে আমরা গুরুজি সেলিম নেজামীর কবর পাড়ে যাব জিয়ারত করার জন্য। ওখান থেকে আরও বিভিন্ন জায়গায় যাব। যারা যারা আমাদের ভিডিওটি দেখবেন, ফোন করবেন। নৌকায় চড়ে যাব ব্রিজের ওই পার, কালুরঘাট ব্রিজের ওই পার। এই যে নৌকায় চড়বো এখন। আরে ও মাঝি, চালাও না। মাঝি হডে?
ফ্যান্টাসি। চট্টগ্রাম কালুরঘাট ফেরি পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দেখুন। এই যে ফেরি, এই যে কালুরঘাট ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে।
গরু শহরে।